দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জেলা দিনাজপুর বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা পাতার এলাকা থেকে। দর্শক, আর আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে আজকে আমার তিনটি হাই ইলেকট্রিশিয়ানের গাভীর প্যাকেজ দর্শক, এবং বাচ্চাগুলো অনেক মানসম্মত মানের বাচ্চা দর্শক। গাভীগুলো আজকে হাই কোয়ালিটির বাচ্চা, গাভীগুলো হাই কোয়ালিটির। এগুলো আমার কালেকশন নতুন করে দর্শক। তো দর্শক, আমরা প্রথম নম্বরের গাভীটা দেখি, ক্রস গাভীটা দর্শক। এটার বাচ্চাটা এক নম্বর রয়্যাল বেঙ্গল টাইগার ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাটা দেখলে বলবেন বাচ্চাটা এই সালে বাচ্চা আমি এমন ক্রয় করি না দর্শক। দেখেন বয়সটা দেখেন আগে, বয়স কেবল চার দাঁত, চার দাঁত বয়স। ওলানটা দেখেন দর্শক, এই ওলানটা দেখেন, চারটা বেড চার জায়গায়। গরুটা দেখেন দর্শক, এগুলো আমার কালেকশন কি। এই যে ওলানটা দেখেন, দেখছেন দর্শক, এটা জাত করস, কেবল চার দাঁত, বাচ্চাটা ষাঁড় বাচ্চা দর্শক। আর দর্শক এই গাভীটার দুধও হবে। বাচ্চাটা দর্শক দেখলে বলবেন বাচ্চাটা কিন্তু এক নাম্বার। আর এখন আমরা দ্বিতীয় নম্বরের গাভীটা দেখব। এই যে দ্বিতীয় নম্বরের গাভী আমার এটা কালেকশন, এটার বকনা, বকনা আর কি, মানে সেই বকনা দর্শক। এটারও বয়স চার দাঁত, দেখেন চার দাঁত বয়স, বকনা বাচ্চা। এই যে ওলানটা দেখেন দর্শক, চারটা বেড চার জায়গায় দেখেন বাটগুলো দেখেন দর্শক। আর এগুলোর দুধ আজকে আমি গ্যারেন্টি দিব দর্শক। গরুটা দেখেন উচ্চা নাম্বা ফ্রেম দর্শক দেখেন, এগুলা গরু মাংস ধরবে দর্শক অনেক। এগুলা আজকে নতুন বছর সামনে, এই জন্য এগুলো আজকে দিয়ে দেবো একদম ধামাকা অফার, একদম কম দামে দিয়ে দেবো এগুলো আজকে। কেবল চার দাঁত বকনা বাচ্চা। আর দর্শক বাচ্চাগুলো আমার সব বড় কালেকশন। দর্শক এটার দুধ গ্যারেন্টি, এটার দুধ আমি তিন প্লাস দুধ গ্যারেন্টি দেবো দর্শক, তিন প্লাস দুধ গ্যারেন্টি।
আর এই পাশে আরেকটা, এগুলো সব আমার হাই ইলেকট্রিশিয়ানের গাভী দর্শক, মানে জাত দেশি হতে পারে, বড় জাতের দেশি দর্শক। আর এই পাশে আরেকটা গাভী দেখতেছেন দর্শক, এই যেটা, এইটা একটা গাভী আমার সেরকম গাভী। এই যে বয়সও চার দাঁত, বয়স চার দাঁত, বাচ্চাটা ষাঁড় দর্শক, বাচ্চাটা ষাঁড়। গরুটা দুধ দেখেন দর্শক, ওলানটা দেখেন দর্শক, এই যে ওলানটা, ওলানটা দেখেন দর্শক। এটার মানে জাত বহু রকমের জাত এখানে আছে। এটার জাত তিনটা জাত দর্শক, এটার জাত তিনটা। গরুটা দেখেন দর্শক, এই যে গরুটা দেখেন, বাটগুলা দেখেন দর্শক, বাটগুলা দেখেন, আর ওলানটা দেখেন, এই যে ওলানটা দর্শক। গরুটা একটা গরু মানসম্মতের। আর দর্শক এইগুলা গরু আমার কালেকশন, আর এগুলা গরু মানুষ এত সহজে বেচে না দর্শক, এগুলা টাকার অভাবে বিক্রি দর্শক। এটার দুধ চার লিটার দুধ গ্যারেন্টি দর্শক। দেখেন গরুটা ওলানটা, আমি চার লিটার দুধ গ্যারেন্টি দেবো, এই অন্য জায়গায় পাঁচ ছয় লিটার দুধ বলবে দর্শক। তাহলে চাঁদ কি হতে পারে দর্শক? আমরা গাভীগুলো দেখলাম, এখন বাছুরগুলো দেখবো দর্শক। এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এই যে দর্শক বাচ্চাগুলো দেখেন, মানে প্রথম যে ক্রস গাভীটা দেখলাম তার বাচ্চা দর্শক, এটা বাচ্চাটা দেখেন বাঘের বাচ্চা দর্শক, বাচ্চাটা দেখছেন, এটা প্রথম নম্বরের গাভীর বাচ্চাটা ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাটা একটা সেরকম বাচ্চা দর্শক। আর এটা দুধ আছে গরুর থেকে বাচ্চা ভালো দর্শক, আর দুধ না থাকলে বাচ্চা এরকম হবে না দর্শক। দেখেন বাচ্চাটা একদম রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা দর্শক। আর দ্বিতীয় নম্বরে যে গাভীটা দেখলাম চার দাঁতের, এই যে দ্বিতীয় নম্বরের গাভীর বাচ্চা, এই যেটা লাল বাচ্চাটা দর্শক, বাচ্চাটা শাহিওয়াল, বাচ্চাটা বড় হয়ে গেছে দর্শক। এই যে এই যে দর্শক বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, বাচ্চাটা অনেক ভালো দর্শক।
আর তিন নম্বরের বাচ্চাটা এখন দেখবো দর্শক। তিন নম্বরের বাচ্চা এটা দর্শক, তিন নম্বরের গাভীর বাচ্চা এটা। বাচ্চাটা দেখছেন দর্শক, বাচ্চাটার নাভিটা দেখেন এক হাত ঝুলা দর্শক। বাচ্চাটার নাভিটা দেখেন এক হাত ঝুলা, এটা অরিজিনাল বাচ্চা দর্শক, জাত অরিজিনাল একদম। দর্শক বাচ্চাটা অরিজিনাল জাতের বাচ্চা দর্শক। তো দর্শক আমরা এখন গাভীগুলোর দাম বিস্তারিত সম্পর্কে জানবো। এই যে দর্শক বাচ্চাটা দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার, বয়স চার দাঁত, বয়স চার দাঁত, ষাঁড় বাচ্চা। এটার দাম দিব দর্শক একদম নতুন খামারিদের জন্য আর নতুন বছর সামনে দর্শক, এই জন্য আজকে এগুলো আমার সবচেয়ে কম দামে কালেকশন। এটার দাম দেব এক লক্ষ তিন হাজার দর্শক, এক লক্ষ তিন হাজার মাত্র। আর যদি কোনো ভাই নতুন খামারের জন্য বলে তাহলে দর্শক আরও তিন হাজার মাইনাস, দাম দেবো এটা এক লক্ষ টাকা, দাম দেবো এক লক্ষ টাকা। দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ দর্শক, যদি কেউ দিতে পারে এই দামে বাচ্চা, এগুলো বাচ্চা তো পাওয়া যাবে না দর্শক, এটা অন্য জায়গায় দিবে দশ বিশ এরকম দাম দেবো দর্শক। এটার দাম দিলাম আমি এক লক্ষ পুরো। আর এটারও বয়স চার দাঁত, বকনা, এটার দাম দেবো দর্শক, এটার দাম দেব মাত্র মাত্র দাম দেবো দর্শক আশি হাজার। গাভী বাচ্চা সহ মাত্র আশি হাজার, চার দাঁত বয়স আশি হাজার দর্শক। গোটা দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, যদি কোনো বেটা যদি দিতে পারে এগুলো গরু আশি হাজার করে দর্শক। গরুটা খালি গরুটার দাম এই সত্তর পঁচাত্তর হাজার। বাচ্চাটা দেখলেন দর্শক, কোন বাচ্চা এটা, দাম দিলাম আশি হাজার। আর তিন নম্বর গাভীটা, এটারও চার দাঁত, এটা দুধ দেখছেন দর্শক, এটারও দাম দিব ষাঁড় বাচ্চা, এটার দাম দিব আশি হাজার দর্শক, এটারও দাম আশি হাজার। আর কোনো ভাই যদি দুইটা এই দুইটা গাভী যদি লোটে নিতে চায়, এই দুইটা গাভী যদি একসাথে নিতে চায়, তাহলে এইগুলোর দাম দেবো আরও পাঁচ হাজার ডিসকাউন্ট দর্শক, একদম। দুইটা কেউ যদি নিতে চায় তাহলে পাঁচ হাজার কম, আর যদি একটা একটা করে নিতে চায় তাহলে আশি হাজার করে পড়বে দর্শক। এটা সার, এটা বকনা, ওইটা সার। এগুলো আজকে যেগুলো দামে দিলাম গোটা দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ। আর বাচ্চাগুলো চ্যালেঞ্জ দর্শক, এমন বাচ্চা পাওয়া যাবে না। দুধ দুধ হোক দর্শক, দুধের দিকে হোক, তাহলে বাচ্চা গাভীর বয়স সব গ্যারেন্টি দিলাম দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি ভালো মানের গাভী দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো মানের ভিডিও দেখতে পাবেন। আর আজকে আমি যেগুলো দামে দিলাম আর অন্য জায়গায় দাম মিলাবেন দর্শক, যদি আমার জায়গায় কম হয় তাহলে আমার আমার কাছে যোগাযোগ করবেন, নাহলে যোগাযোগ করার দরকার নেই দর্শক। তো দর্শক আমি আর বেশি ভাষণ দিয়ে কথা বলবো না, আজকে দামগুলো দিয়ে দিলাম। আজকে আমার এগুলো সব হাই ইলেকট্রিশিয়ানের কালেকশন দর্শক, এগুলো বাচ্চা গাভী বয়স সব দিকে ভালো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
একদিন একদিন ভালো লাগতে পারে। হ্যাঁ। এত।